তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও আবারও তোমাদের সামনে মিঠি ঝোরার নতুন আপডেট নিয়ে চলে এসেছি। তো আজকের মিঠি ঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে রাইয়ের ভূত দেখার গুজব ছড়িয়ে কোনো মতেই পাত্তা পেল না নীলু। রাই যখন সজাগ হয়ে ওঠে তখনই রাই নীলুর গলা চেপে ধরে আর বলতে থাকে, আজকের আমি তোকে নিজের হাতে মেরে আমার সন্তান থেকে শুরু করে পুরো পরিবারের ওপর হওয়া অন্যায়ের প্রতিশোধ নেব। আজকের আমি তোকে জ্যান্ত পুঁতে রেখে দেবো নীলু, এবার আর তুই কিছুতেই বাড়ি ফিরতে পারবি না। তখনই নীলাঞ্জনা সেই হিমের ঘর থেকে বেরিয়ে চিৎকার করতে থাকে ভূত ভূত। তখনই ক্রান্তির সঙ্গে ধাক্কা লাগে আর ক্রান্তি বলতে থাকে, আপনি একবারও ভেবে দেখেছেন এরকম ভাবে নিজে এত বড় একটা অপরাধ করে তারপর আবার গোটা হাসপাতাল চিৎকার করে জানাচ্ছেন, নিজের বিপদটা বেশি করে ডেকে আনছেন, নিজের পায়ে নিজে কুড়ুল মারছেন, এই সব কিছু জানার পরও এরকম ষাঁড়ের মতো চিৎকার চেঁচামেচি করছেন কেন? তখনই নীলু বলতে থাকে, হিমঘরে রাই দিদিভাই জ্যান্ত হয়ে এখুনি আমার গলা টিপে ধরেছিল। তখনই ক্রান্তি বলতে থাকে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এখুনি কিছুক্ষণ আগে তুমি তো তোমার দিদিভাইকে মেরে ফেলেছিলে গলা টিপে, আর তার জন্য ভয়ে হয়তো তুমি ভেবেছো ও জ্যান্ত হয়ে তোমার গলা টিপে ধরেছে, তাই এখুনি তোমার এখান থেকে চলে যাওয়াটা সেভ হবে। তখনই নীলু বলতে থাকে, না, আমার শেষ কাজটা করে দিয়ে তারপর এখান থেকে যাব। তখনই বেবি কেয়ারের ইউনিটে নীলাঞ্জনা ঢুকে পড়ে। নীলাঞ্জনা তখন সেখানে রাইয়ের সন্তানকে খুঁজে বের করে আর সেখান থেকে ঠিক রাইয়ের সন্তানকে নিয়ে পালাতে যাবে এমন সময় রাই বন্দুক তাক করে নীলাঞ্জনার ওপর দাঁড়িয়ে থাকে। তখনই নীলু দেখতে পেয়ে হাত কাঁপতে থাকে। তখনই রাই বলতে থাকে, কি মনে করেছিস তুই যে আমি মরে যাব আর তোর এই অন্যায় কাজগুলো করার জন্য রাস্তাটা পরিষ্কার হয়ে যাবে, তাই তুই এই কাজটা করে আমাকে মেরে দিয়ে অনির্বাণকে একেবারে নিঃস্ব করে তুই আমার আমার সন্তানের ওপরে এত অত্যাচার করার সব অন্যায় থেকে তুই পার পেয়ে যাবি? আর হ্যাঁ রে, তুই কি মনে করেছিস যে আমাদের রক্ত চুষে তুই শান্তিতে থাকতে পারবি? আমি তোর রক্ত চুষে আজকে তোকে শেষ করে ফেলবো। নীলু, আজকে তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, তোকে আমি আজকে শেষ করে ফেলবো। তখনই চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় নার্স থেকে সবাই। বেবি কেয়ার ইউনিটে যখন সবাই চলে আসে তখনই অনির্বাণ বলতে থাকে যে রাই, তুমি এরকম করে সজাগ হয়ে গেলে কি করে? তুমি তো মরে গিয়েছিলে। তখনই রাই বলতে থাকে, না, আমি অসুর বধ না করে কি করে মরে যাই বলতো অনির্বাণ? আমার সন্তানকে রক্ষা করার জন্য হলেও আমাকে তো বাঁচতে হবে, আমার সন্তানের কাছে ঢাল হয়ে দাঁড়াতে হবে। আমি যদি না বেঁচে থাকি এই রাক্ষসীটা আমার সন্তানটাকেও খেয়ে ফেলবে। এই রাক্ষসীটা আমাদের সন্তানকে মেরে আমাদের সকলের রক্ত চুষে খেয়ে তারপর ও শান্ত হবে। এই কাজটা ও যাতে না পারে তার জন্য ওর রক্ত চুষে ওর বুকটাকে ঝাঁচড়া করে ওকেই আমি আজকে শেষ করে ফেলবো, যাতে কিনা এই চ্যাপ্টারটা নতুন করে না জেগে উঠতে পারে। তখনই ওখানে ক্রান্তি চলে আসে আর বলতে থাকে, না, এখান থেকে যে করে হোক মীনাক্ষীকে আমাদেরকে বাঁচাতে হবে।
তাই এখানে ফায়ারিং করে আমাকে সবার মধ্যে অশান্তি শুরু করে দিতে হবে, আর ঠিক তখনই মীনাক্ষীকে নিয়ে পালাতে হবে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আবারও পরবর্তী আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। তবে এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুরক্ষিত থাকবে। টাটা।